ট্যাঙ্কে করে পালাবে, এই বার্তা তো আমাদের ছিল না, এইটা তো আমরা চাই নাই। আজকে বিভিন্ন অজুহাতে এই নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, সংস্কারের নাম প্রলম্বিত করার জন্য বার্তা তো আমাদের ছিল না। কাজে যে বার্তা ছিল সেই বার্তা হচ্ছে খুব সুন্দর পরিষ্কার, যে একটা শোষণমুক্ত গণতান্ত্রিক একটা সরকার ব্যবস্থা। কাজে আমি আমাদের সম্মানিত, সকলের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, এই যারা রাজনীতি বুঝে না, যারা দেশের জন্য কাজ করেনি, যারা রাতারাতি এই পায়ের ছিঁড়া স্যান্ডেল থেকে 50,000 টাকা দামের জুতা এবং রিক্সা থেকে কোটি কোটি টাকার গাড়ি চড়ে, যারা পুলিশ প্রহরা নিয়ে বিভিন্ন জায়গায় যেতে হয়, এদের কথা না তুলে আপনি জনগণের কথা শুনেন এবং এই বিএনপির সাথে আলোচনা করে, যারা জাতীয় দল আছে তাদের সাথে আলোচনা করে অবিলম্বে আমাদের নেতা তারেক রহমানের সাথে যে লন্ডনে আপনার আলোচনা হয়েছে, আপনি সেই আলোচনার মূল্য দেন। ফেব্রুয়ারির মধ্যে আপনি জাতীয় নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করেন, তাহলেই দেশে শান্তি ফিরে আসবে এবং যে বার্তা আমাদের ছিল সেই বার্তা আমাদের ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ। একটু মাঝখান দিয়ে একটু অনুরোধ করি মঞ্চে আসার জন্য অধ্যাপক BM Shamsul Haque, chairman Shah Makhdum বিশ্ববিদ্যালয় রাজশাহী, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। সম্মানীয় উপস্থিতি, এবার বক্তব্য রাখবেন মোহাম্মদ রফিউদ্দিন ফয়সাল, সাবেক সহ সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। মোহাম্মদ রফিউদ্দিন ফয়সাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্ত চিন্তা বাংলাদেশ আয়োজিত জুলাই গন অভ্যুথানে যে বার্তা দিয়ে গেল আজকের সম্মানিত সভাপতি, মুক্ত চিন্তা বাংলাদেশের সম্মানিত আহ্বায়ক জনাব আবুল কাশেম হায়দার, উপস্থিত আজকের এই সেমিনারের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আমাদের সবার শ্রদ্ধা জনাব আব্দুল মঈন খান সহ আজকের এই সেমিনারের বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট সকলকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুলাই বিপ্লব ছিল জনগণের বিপ্লব। গণতন্ত্র, জবাবদিহিতা ও আইনের শাসন প্রতিষ্ঠার এক অনবদ্য শাসনের জন্য প্রত্যেকটা নেতাকর্মী সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে বাংলাদেশের জনগণের পাশে থাকার সর্বোচ্চটুকু দিয়ে তাদের রাজপথে ছিল এবং এই আন্দোলন সফল করার জন্য বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অজস্র নেতাকর্মী শহীদ হয়েছেন। আমরা এবং জুলাই বিপ্লবের সকল শহীদ সহ যতজন শহীদ হয়েছেন এই স্বৈর শাসকের আমলে, আমরা প্রত্যেকটা নিহত ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী শাসন আমলের রাষ্ট্রযন্ত্রের শিকার হয়েছিল। বিএনপি সকল পরিস্থিতিতে গর্বের সাথে আমাদের জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী তাদের সর্বোচ্চ মনোভাব নিয়ে, তাদের গর্বের পরিচয় দিয়ে তাদের রাজপথে ছিল। আমরা এই জুলাই আগস্টের আমরা আশা করেছিলাম বাংলাদেশ একটি নতুন সমৃদ্ধশালী একটা বাংলাদেশ গঠিত হবে, কিন্তু আমরা কি পেয়েছি? আজকে একটি মহল যারা বিগত 17 বছর একটা সুষ্ঠু নির্বাচনের দাবিতে বাংলাদেশের জনগণের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে সুষ্ঠু নির্বাচনের দাবিতে তারা মাঠে কাজ করেছিল, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেই সুষ্ঠু নির্বাচন বানচালের জন্য একটি বিশেষ মহল সেই স্বৈরশাসকের মতোই তারা তাদের সেই চিরচেনা রূপটা আবারও জনগণের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। আমরা আশা করব আজকে এই মুক্ত চিন্তা বাংলাদেশের সেমিনার থেকে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে গণতন্ত্র, আইনের শাসন ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করার জন্য আমরা একসাথে কাজ করি এবং আমরা একসাথে কাজ করব। আমি আজকে এই programme, এই সেমিনারে এসে আমাদের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, শেষ একটি কথা বলবো। আমরা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মতো, ওনার মতো একই স্বরে উচ্চারণ করি। আমরা আমি এমন এক দেশ চাই যেখানে মানুষ মরবে না গুম হয়ে, যেখানে কবিতা বন্ধ হবে না, যেখানে ভালোবাসা, গণতন্ত্র, ভাত ও ভোট অধিকার আমরা সবাই একসাথে একই কাতারে থেকে আমরা ভোগ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানীয় উপস্থিতি, আপনারা দেখছেন মুক্ত চিন্তা বাংলাদেশ আয়োজিত সেমিনার জুলাই গন অভ্যুথানে যে বার্তা দিয়ে গেল। এবারে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখবার জন্য মুক্ত চিন্তা বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য জান্নাতুল করিম খোকনকে। আসছেন জান্নাতুল করিম খোকন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানকে সেমিনার না আলোচনা সভা না নীতি নির্ধারণী কোনো চিন্তা চেতনার সভা, যেটাই আমরা বলি না কেন, যে কোনো নামেই এটাকে ডাকা যাবে। আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের মান্যবর প্রধান অতিথি, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের শ্রদ্ধেয় আব্দুল মঈন খান সাহেব।
এবং উপস্থিত সাংবাদিক এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকে যেই স্লোগানের সংস্কৃতি তৈরি করেছে, যাদের নিয়ে আজকে আমি তো মনে করি যে 5ই আগস্টের এই জুলাই অভ্যুত্থানে আজকে যারা দাবিদার, তারা কেউ এই জুলাই অভ্যুত্থানটাকে স্বীকার করেনি। এরা এই আন্দোলনের বিষয়টা তারা হাইজ্যাক করে নিয়ে গেছে। সরকারি বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষক মারা গেছে বলেন তো দেখি, আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষক মারা গেছে তালিকা দেখান। কয়জন রিক্সাওয়ালা মারা গেছে, কয়জন শ্রমিক মারা গেছে, হিসাব দিয়েছেন আপনারা এখনো? আপনারা সেই হিসাব দেন নাই। এই জুলাই অভ্যুত্থানের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, এটা সুবিধা ভোগকারী আপনারা। তাই যদি হতো, আজকে বাংলাদেশের রাজনীতির যে কালচার তৈরি করেছেন আপনারা, আপনারা আজকে গালাগালি, অপমান, এগুলোই আপনাদের সংস্কৃতিতে পরিণত হয়েছে। আজকে আপনারা ডোনেশন নিচ্ছেন ওপেন গাড়িতে বসে, কিসের আলামত এগুলো? এই জুলাই অভ্যুত্থানওয়ালারা কোথায় এমন সাহস পায় যে বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাস করে না, সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবে? স্বাধীনতা মানুষের একবারই আসে। একজন শিক্ষক বলেছেন যে এটা দ্বিতীয় স্বাধীনতা, তার এই মতামতের সাথেও আমি একমত নই। স্বাধীনতা একবারে এসেছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। জন্ম যে স্বীকার করে না, সে হলো জারজ সন্তান। সুতরাং তাদেরকে এই নামে আখ্যায়িত করার প্রয়োজন। সাহস কোথা পায় জিয়াউর রহমানের মতো বিশ্ববরেণ্য নেতার ছবি পদপিষ্ট করার? কে তোমরা? হরিদাস পাল, তোমরা হরিদাস পাল। ক্ষমতায় থাকবা, আবার রাজনৈতিক দল করবা। আওয়ামী লীগ আর তোমাদের মধ্যে কোনো তফাৎ নাই। আওয়ামী লীগ বলেছিল বেশি উন্নয়ন, কম গণতন্ত্র। আজকে তোমরা জারজ সন্তানরা বলছো যে আগে সংস্কার, পরে নির্বাচন। নির্বাচনের দাবিতে 16-17 বছর এই দেশের মানুষ আন্দোলন করেছে। আজকে সেটা ছিল অন্যতম দাবি, সেই দাবির ন্যায্যতা আছে। এই কারণে ন্যায্যতা, একটি সরকারকে জনগণ 5 বছরের জন্য ভোট দিয়ে নির্বাচন করবে, সেই সরকার যদি খারাপ কাজ করে, তার পরবর্তী 5 বছর এই জনগণই সেই সরকারকে পরিবর্তন করবে। এটা গণতান্ত্রিক ধারা, এটাই গণতান্ত্রিক নিয়ম। আজকে তোমরা নির্বাচনে আজকে আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য, বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে তোমরা পিআর পদ্ধতির কথা বলছো। What is PR পদ্ধতি?
আমার কোন জনপ্রতিনিধি নির্দিষ্ট থাকবে না। ভোটের রেশিওতে যে বেটা মেম্বার হতে পারবে না, সেও পার্লামেন্টে একটা আসন পেতে পারে এই রেশিওর মাধ্যমে। এই প্রস্তাব বাংলাদেশের মানুষ মানে না। আমি সুস্পষ্ট ভাবে বলতে চাই, বিএনপির স্থায়ী কমিটির নেতা আছেন, যে পার্টির নিবন্ধন নাই সে কিভাবে উপদেষ্টার সাথে বৈঠক করে? সেই বৈঠকে কেন বিএনপি যাবে? এনসিপির কি কোনো নিবন্ধন আছে বলেন আপনারা? তাহলে সে কিভাবে এই আলোচনার একটা অংশ হতে পারে? কেন বিএনপির নেতারা সেখানে অংশগ্রহণ করবে? আমি তো মনে করি এগুলো সবকিছু হচ্ছে আমাদের বিদেশি বেনিয়াদের চক্রান্ত। এই দেশটাকে অরাজকতার মধ্যে ফেলে দিতে পারলে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে, লাভবান হবে আওয়ামী লীগ। ভারত তার দোসর, এরা হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের দোসর। আপনারা দেখেন, ধর্ম নিয়ে রাজনীতি করে একটা দল 86 নির্বাচনে আওয়ামী লীগের সাথে একসাথে এরশাদের পক্ষে নির্বাচন করছে। গোলাম আজম কোরআন শরীফ উপহার দিয়ে শেখ হাসিনাকে প্রেসিডেন্ট পদে সমর্থন দিয়েছে। বিএনপির মন্ত্রিসভায় ছিল। ওনারা এখন ভালো হয়ে গেছেন, ওনারা ধোয়ায় তুলসী পাতা হয়ে গেছেন, ওনারাই চক্রান্তের মূল নায়ক। আজকে এই দেশটাকে ধ্বংস করার জন্য সংবিধান ছুড়ে দেওয়ার কথা, আজকে স্বাধীনতাকে বিশ্বাস না করার কথা এই এনসিপির মাধ্যমে এই জামাতিরা বলাচ্ছে। সুতরাং তাদের পক্ষে সতর্ক থাকবেন। আমি শেষ মুহূর্তে এই জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। মাইলস্টোনে নিহত হয়েছে, আপনারা জানেন, মাহরিন চৌধুরী নামে এক শিক্ষিকা নিহত হয়েছে। তার যে বিরল আত্মত্যাগ, সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মুক্ত চিন্তা বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশের প্রতিটি নাগরিক ব্যক্তিগতভাবে যদি নৈতিক হয়ে ওঠে, ব্যক্তিগতভাবে যদি ভালো হয়ে ওঠে, সম্ভবত আমাদের দেশও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। মুক্ত চিন্তা বাংলাদেশ, বাংলাদেশের ময়মনসিংহ জেলা আহ্বায়ক অধ্যাপক আব্দুল কুদ্দুস, অধ্যাপক আব্দুল কুদ্দুস।
সেমিনারের সম্মানীয় সভাপতি,
মাইকটা নিচে নাম।
সম্মানীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান, অন্যান্য অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিকবৃন্দ, আমার সংক্ষিপ্ত বক্তব্যে যে বার্তা বহন করে জুলাই অভ্যুত্থানে সহজ সরল কয়েকটি পয়েন্ট আমি উল্লেখ করব। তো তার পূর্বে আমি জুলাই গন অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছেন তাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি এবং আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এতক্ষণ যে জ্ঞানগর্ভ বক্তব্য শুনেছি, আমার বক্তব্যগুলো একটু পাংশে হতে পারে, কয়েকটি পয়েন্ট।